প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, যেই রোগটা আজকে ছোঁয়াচের মতন, ভাইরাসের মতন ছড়িয়ে পড়ে গেছে, ভাইরাসের মতন দ্রুত ছড়িয়ে গেছে, বহু মানুষ এই রোগ আক্রান্ত হচ্ছে। সেটা হচ্ছে স্কিন বা চর্মরোগ। এই চর্মরোগ এই চর্মরোগ এত এখন দেখা দিচ্ছে যে বিভিন্ন মানুষ এই চর্মরোগ আক্রান্ত হচ্ছে। তাই যেনাদের শরীরে এই বিভিন্ন প্রকার চর্মরোগ আছে, সোরাইসিস, একজিমা, ব্রণ, বিভিন্ন যে সোরাইসিস, বিভিন্ন রোগ যে চর্মরোগ আছে, এই চর্মরোগকে যদি নিরাময় করতে চান, দ্রুত ভালো করতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন। এখানে আপনি একদম শিওর শিওর আপনি চর্মরোগ থেকে আপনি দ্রুত ভালো হয়ে যাবে। তাই চর্মরোগের ক্ষেত্রে যারা বহুদিন থেকে ভুগছেন, যে কোনো চর্মরোগ, দাঁত, হাজা, কাউর, একজিমা, সোরাইসিস, যে কোনো ব্রণ, যে কোনো চর্মরোগের ক্ষেত্রে নিরাময় একমাত্র নিরাময়ের গ্যারান্টিযুক্ত স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে এখানে আসুন। এখানে চর্মরোগ একদম নিশ্চিত আমরা চর্মরোগটা ভালো হয়ে যাবে। এই চর্মরোগ খুবই কষ্টদায়ক রোগ, লোক সমাজ মানে না, তা লোক সমাজ মানে না, হাত সেখানে চলে যাবে চুলকাতে। তাই চর্মরোগকে যদি নিরাময় করতে চান তাহলে অতি অবশ্যই আমাদের সিয়ারা বাজার, সিয়ারা বাজার, সিয়ারা বাজার, সিয়ারা বাজার আল আমিন সেবায়তন, সিয়ারা বাজার পুরাতন মাদ্রাসার পাশে আল আমিন সেবায়তনে চলে আসুন। এখানে ডাক্তার ধন্বন্তরী চিকিৎসা হয় এবং ডাক্তারবাবুদের কোনো ফিস লাগে না। সিয়ারা বাজারে বর্ধমানে দুশো টাকা ফিস লাগে মিনিমাম, সিয়ারা বাজারে কোনো ফিস লাগে না। তাই যেনারা চর্মরোগে ভুগছেন এখানে আসুন, আমাদের কাছে ওষুধ পাওয়া যাবে। বাইরেতেও আপনি ওষুধগুলো কিনতে পাওয়া যায়, কিনতে পারেন, কিংবা আমাদের কাছেও আপনারা নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনাদের সেবা আর সাহায্য সহযোগিতা আমাদের চলার পথে পাথর। এছাড়া যেনারা বিভিন্ন টিউমার বা সিস্ট আছে শরীরে, যেনাদের শরীরে বিভিন্ন প্রকার সিস্ট টিউমার আছে, এই সিস্ট টিউমারকে যদি বিনা অপারেশনে ভালো করতে চান তাহলে অতি অবশ্যই আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন। যেনারা বহুদিন ধরে অর্শ রোগ ভুগছে, অর্শ, ফিসার, ফিস্চুলা রোগে ভুগছেন, পায়খানার সময় ব্যথা, জ্বালা, যন্ত্রণা হয়, রক্ত পড়ে, এই অর্শ রোগকে যদি ভালো করতে চান বিনা অপারেশনে তাহলে অতি অবশ্যই আপনাকে সিয়ারা বাজার আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আসতে হবে। এখানে ডাক্তারবাবুদের ফিস নেন না, কিন্তু বর্ধমানে ডাক্তারবাবুদের দুশো টাকা এবং আর দুশো টাকা ফিস লাগবে, সিয়ারা বাজারে কোনো ফিস লাগবে না। যেনাদের শরীরে কিডনি স্টোন আছে, গল স্টোন আছে, এগুলো বিনা ওষুধে ভালো, বিনা অপারেশনে ওষুধের দ্বারা ভালো বানায়। কিডনি স্টোন মানে অপারেশন নয়। তাছাড়া যাদের প্রোস্টেট বৃদ্ধি আছে, পেচ্ছাপ ধরে রাখতে পারে না, প্রসাব ধরে রাখতে পারে না, তারা অতি অবশ্যই আসবেন লিভার ও কিডনিজনিত যে কোনো রোগের জন্য। তাছাড়া যেনারা বহুদিন ধরে নার্ভ ও বাতজনিত রোগে ভুগছেন, গাঁটে গাঁটে যন্ত্রণা হচ্ছে, ফুলে যাচ্ছে, অতি অবশ্যই আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন। যেনারা স্ত্রী প্রকার যে কোনো প্রকার স্ত্রী রোগ, মাসিকের সমস্যা, মাসিকের সময় কোমরে যন্ত্রণা হয়, বাধক যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা হয়, বহুদিনে পুরাতন সাদা সিরাপ, যার ফলে শরীর আপনার রোগা হয়ে যাচ্ছে, খুব পাতলা কিনকিনে হয়ে যাচ্ছে এবং সন্তানহীনতা, মায়েদের ব্রেস্ট ওভার জয়েন্ট সিস্ট টিউমার, এগুলো বিনা অপারেশনে ভালো হয়ে যায়। তাই টিউমার মানে আমাদের এখানে আসুন, ধন্বন্তরী চিকিৎসা গ্রহণ করুন। যে কোনো প্রকার স্ত্রী রোগ, যে কোনো প্রকার পুরুষের গোপন রোগ, শীঘ্র পতন, ধাতু পাতলা, সবাসক্ত, এই রোগগুলোকে পুরুষের যে কোনো গোপন রোগ এখানে নিরাময় হয়। তাছাড়া যে কোনো প্রকার চর্মরোগের ক্ষেত্রে বলা হইল, এবং গ্যাস্ট্রিক আলসার যারা ভুগছে, গ্যাস অম্বল, কোষ্ঠকাঠিন্য ভুগছে, গ্যাস্ট্রিক আলসার হচ্ছে, অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে খেয়ে আলা হয়ে যাচ্ছে, আমরা বললাম আমাদের আয়ুর্বেদিক ধন্বন্তরী চিকিৎসা গ্রহণ করুন, অর্গানকে সক্রিয় করুন, গ্যাসের হাত থেকে আপনি নিরাপদ থাকবেন এবং আপনার স্বাস্থ্য হানি ঘটবে না। তাই যে কোনো রোগের ক্ষেত্রে আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে সিয়ারা বাজার, সিয়ারা বাজার, সিয়ারা বাজারে আসুন এবং আলামিন সেবায় দেন। আপনাদের সেবা আর সাহায্য সহযোগিতায় আমাদের চলার পথে পাথেয়। আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।